কি আছে ড্রাগন ফলের ভিতরে যা সবার প্রিয়, সবার ফেবারিট? এটা বুড়ো <laughs> মানুষের জন্য বেশি মানে ভালো হয়, যাদের দাঁত নাই। কি আছে এই ড্রাগন ফলের ভিতরে যা সবার প্রিয়, সবার ফেভারিট? তবে আমার কাছে না ততটা ফেভারিট না, তার কারণ মানে আমার কাছে ওরকম মজা লাগে না, কেমন জানি লাগে। দেখতেই সুন্দর, অনেক সুন্দর লাগে, উপরটাও যেরকম সুন্দর লাগে ভিতরটাও তেমন সুন্দর লাগে, খেতে তেমন মজা লাগে না আমার কাছে। কিন্তু কার কাছে কেমন লাগে আমি তা জানি না, আমার কাছে যেমনটা লাগছে সেটাই বলছি। তো দেখো, ড্রাগন ফল খাইতে খাইতে পুরা গাল গাল লাল হয়ে যায়। আমি খাইছি কতগুলা কেটে, অনেকগুলা কাটছিলাম, এটা পুরা ভর্তি করে কেটে খাওয়া শেষ। আর এই যে খাইতেছি, খাইবা নাকি তোমরা? তোমাদের জন্য নাও নাও। আমি একটু লিপস্টিক পর্যন্ত নিতাছি এটা দিয়ে। লিপস্টিক লাগবো না টাকা দিয়া, এটা খেলেই লিপস্টিকের কাজ হয়ে যাবে। কি আছে ড্রাগন ফলে? তবে হ্যাঁ, এটা খাওয়া অনেক উপকারিতা, অনেক। যাদের শরীরে রক্ত শূন্যতা তাদের আরো বেশি, আর অনেক অনেক সমস্যা থেকে মানে বাঁচে আর কি, যেটা এই ফল খাইলে অনেক সমস্যার থেকে রক্ষা পাবে। তো আমি মূলত রক্ত সমস্যার কারণেই খাইতেছি, আমার শরীরে রক্ত কম, এমন ক্ষুধার খাসির মতন চেহারা শরীর, তাতে আবার রক্ত কম। আমি স্বাদের জন্য খাইতেছি না, আমি হচ্ছে উপকারিতার পাওয়ার জন্য খাইতেছি, উপকারিত হইতে চাইতেছি আর কি। বিশেষ করে মুরব্বীদের জন্য খুবই উপকার, কেননা যাদের দাঁত নাই খালি গালের ভিতর দিব, এমন করবো আর গিলে ফেলবো, শেষ। তো যাই হোক বন্ধুরা, খেতে তেমন টেস্ট আমার কাছে লাগতেছে না, তারপরও খাইতেছি, যেহেতু সবগুলা ফলের ভিতর এক একটা ফলের এক এক রকমের ভিটামিন উপকারিতা আছে, ঠিক আছে, তার জন্যই খাওয়া। খালি গালে দিতাছি আর গিলে ফেলাইতেছি।
তা আমার মতন কে কে এরকম ড্রাগন ফল নিয়ে দুষ্টামি করো? খেতে মজা লাগতেছে না তেমন, তবে ডায়াবেটিসের জন্য এটা কিন্তু খুবই উপকারিতা। ডায়াবেটিস যাদের আছে তারা এই ফল খাইতে পারবে। হাড়ের সমস্যা, মানে নানান রকম। আমি তো ডক্টর না, ওইভাবে কিছু বেশি জানে না, তারপরে যেটুকু জানে আর কি সেটাই বলতেছি। অনেক উপকারিতা আছে সব রকমের, সব ধরনের ফলেই অনেক উপকৃত হইতে পারি খাইলে। সব ফলের ভিতরে যেমন সবজি, ফল সব কিছুতে এক এক রকমের ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, ফসফরাস, তারপরে আয়রন, সব কিছু আছে। Vitamin A, B, C, D সব আছে, সব রকম ফল সবজি। কিন্তু এই ফলের অনেক উপকারিতা, কিন্তু আমার কাছে মজা লাগে না, লাগে না। আমি শুধু খাইতেছি দুষ্টামি কইরা। মানে এটা মিষ্টি অনেকটা কম, লাল দেখতে সুন্দর, সেটার জন্য খাইতেছি। গালে নিতে না দিতেই গাল রসে ভরে যায়, লালে লাল হয়ে যায়। এটা লাল না গোলাপি? এটা মেজান্টি কালার, এটাই হবে মেজান্টি, মেজান্টা কালার। এটা ভোরে কাটছিলাম, অনেক সময় ধরে খাইতেছি, প্রায় 10টাতে শুরু করছি, 12:30 বেজে গেছে। মানে একটু করে খাইতেছি, রাখতেছি, খাইতেছি, রাখতেছি, এমন করে বাটিটা শেষ করতেছি। মানে ফলটা কেটে রাখলেও ওরকম, মানে কেটে রাখা ফল অত বেশি মজা লাগে না, আর খাওয়াটাও অত মনে করি না ভালো হয়। কাটছি, লগে লগে খাইতেছি আস্তে আস্তে আর কি। ফ্রিজে রাখলে হয়তো পরে ঠান্ডা ঠান্ডা লাগলে ভালো লাগে। দুষ্টামি করি আর খাই। বিশেষ করে লিপস্টিক কেনা লাগবে না, এই ফল খায়া লিপস্টিকের কাজটাও হইতেছে। ভিটামিন, ক্যালসিয়াম, রক্তশূন্যতা, হার্ট অ্যাটাকের সমস্যা, মানে ডায়াবেটিস, নানান রকমের যেমন উপকারিতা হইতেছে, আবার আমার ঠোঁটের লিপ, এটা আবার ফেস প্যাক বানানো যায়। বন্ধুরা জানো কি, এটা আবার ফেস প্যাক বানানো যায়। ওই যে ড্রাগনের খোসাটা আছে না, এটা আমি রাখছি, ওটা দিয়ে আমি জেলি বানাবো, ওটা দিয়ে আমি একটা স্কিনের ফেস প্যাক বানাবো। আসলে এটা সব কিছুই কাজে লাগে।
তার জন্যই এত মানসম্মত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গল্প করলাম আর ড্রাগন ফল খাইলাম। আমার ড্রাগন ফল খাওয়া শেষ হয়েছে, একটা পুরাটা ফল খাইছি। এর থেকে বড় ফল কাটছিলাম, এটার থেকেও অনেক বড়, এটা তো মাঝারি সাইজ, এটার থেকে অনেক বড়। পুরা এটা ভরা গেছিল, আরও বাড়তি হয়েছিল, মানে অনেকখানি হয়েছিল, তো আমি পুরাটাই খাইছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, বাই বাই।